নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম কনডেন্সড মিল্ক, খোয়া ক্ষীর ছাড়াই শীতকালের খুব পছন্দের একটা dessert recipe gajorer halwa. তাহলে চলুন শুরু করা যাক। শীতকাল এলেই এই লাল গাজরের দেখা মেলে, আর এর হালুয়া খেতে কিন্তু দারুণ লাগে। তাই হালুয়া বানানোর জন্য আমি এখানে তিনটে গাজর নিয়েছি, এর ছাল ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এগুলো গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এরপর গ্যাসে একটা প্যান বসিয়ে এতে দিলাম দু টেবিল চামচ ঘি। ঘি গরম হলে এতে দিয়ে দিচ্ছি কিছু কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটস। এখানে নিয়েছি কাজু, কিশমিশ আর আমন্ড। লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে রেখে দিলাম। এরপর প্যানে আরেকটু ঘি দিয়ে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে গাজরটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভাজা না হলে হালুয়া হওয়ার পর যদি এই কাঁচা গন্ধ থেকে যায়, হালুয়াটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, কারণ যেহেতু এখনকার গাজর রসালো, তাই জল ছাড়বে। যতক্ষণ না জলটা শুকিয়ে আসে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম দু কাপ দুধ। এই দুধটা আগে থেকেই ফুটিয়ে ঠান্ডা করে রাখা ছিল। নর্মাল টেম্পারেচারে দুধ দিতে হবে। দুধ দিয়ে আমি এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে প্রায় পাঁচ মিনিট। মাঝে অল্প একটু নাড়াচাড়া করে দিলাম, আবারও ঢাকা দিয়ে রেখে দেব। এরপর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে দুধটা শুকিয়ে আসা অবধি এটা ফুটিয়ে নিতে হবে। এখানে দুধ শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দেব হাফ কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা দিতে পারেন। আর দিচ্ছি অল্প একটু নুন। যে কোনো মিষ্টি খাবারে অল্প নুন দিলে টেস্টটা বেশ ভালো আসে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। চিনি দিলেই জল ছাড়বে, তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে জলটা শুকিয়ে আসা অবধি এটা নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি দিচ্ছি এতে ভেজে রাখা ড্রাই ফ্রুটসের কিছুটা, আর দেব হাফ চামচ ঘি।
আর দিচ্ছি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া একটা এলাচ। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা ভালোভাবে এর মধ্যে মিশে যায়। এখানে গাজরের হালুয়া আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন প্যান থেকে এটা ছেড়ে আসছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে সমস্ত গাজরের হালুয়া এক জায়গায় করে হাফ কাপ গুঁড়ো দুধ ওপর থেকে ছড়িয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট। ততক্ষণে এই আমুল দুধটা জমে যাবে ভেপারে। ঢাকা খুলে খুন্তি দিয়ে এইরকম ভেঙে ভেঙে দেব। যখন এই আমুল দুধের দানাগুলো গাজরের হালুয়া খাওয়ার সময় মুখে পড়বে তখন বেশ ভালো লাগে। গাজরের হালুয়া সার্ভ করার জন্য একদম তৈরি। কোনো রকম কনডেন্সড মিল্ক, খোয়া ক্ষীর ছাড়াই আজ আমি আপনাদের সাথে এই গাজরের হালুয়ার রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।